আমরা সচরাচর নগদ বা বিকাশ অনায়াসেই ইউজ করতে পারি বা নগদ বা বিকাশের অ্যাপস ইউজ করতে পারি, কিন্তু আমাদের হয়তো বা অনেকেরই ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং যেটা রকেট, এটি আছে, কিন্তু এটি আমরা ইউজ করা জানি না বা এটিতে সেভাবে লেনদেন করা হয় না। বাট বিলিভ মি, আপনি যদি এই Rocket Use করেন, আপনি বিকাশ নগদের থেকে কিন্তু অনেক কম চার্জে আপনি সম্পূর্ণ সার্ভিসগুলো নিতে পারবেন। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং রকেটের যে অ্যাপস আছে, অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসের এ টু জেড যত প্রকার ফাংশনালিটি আছে বা যত প্রকার ট্রানজ্যাকশন আছে আপনি কিভাবে করবেন এটা আমি দেখানোর ট্রাই করব। সো এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, আশা করি রকেট অ্যাপস নিয়ে আপনাদের কোনো প্রকার কনফিউজ থাকবে না, আপনারা সর্বপ্রকার লেনদেন অনায়াসেই করতে পারবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। আমি রকেটের যে অ্যাপসটি আছে এটি ইনস্টল করে আপনারা রকেটটি লগ ইন করে নেবেন। রকেট অ্যাকাউন্ট নাম্বার এবং কি পিন নাম্বার দিয়ে ভেরিফাই করে আপনারা লগ ইন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, এখন আমি লগ ইন করে নেব। সো আমি পিন নাম্বার দিয়ে আমি রকেটের যে অ্যাপসটি আছে আমি লগ ইন করে নিলাম। সো এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারতেছেন, এখানে কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা কাজ আছে। হ্যাঁ, সো কোনটার কি কাজ এটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি সব কিছুই আপনারা পারবেন। সো আমরা সবচেয়ে বহুল ব্যবহৃত যেগুলো ইউজ করি আমি ওইগুলো আগে দেখানোর ট্রাই করব, যেন আপনারা যে সচরাচর প্রতিদিন যে ট্রানজ্যাকশনগুলো করতে হচ্ছে যেন অ্যাপস ইউজ করে আপনারা করতে পারেন বা কোনটার কি কাজ এটা যেন আপনারা জানতে পারেন। সো প্রথমে আমি যেটি দেখাবো আপনাদেরকে, দেখতে পারতেছেন যে প্রথমে যে সার্ভিসটা আছে ওদের সেন্ড মানি। হ্যাঁ, তো সেন্ড মানি কি? সেন্ড মানি বলতে আপনার একটা পার্সোনাল রকেট অ্যাকাউন্ট আছে, আপনার রকেট অ্যাকাউন্ট থেকে অন্য একটা পার্সোনাল রকেট অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন। সো এটি সচরাচর বিকাশ এবং কি নগদের মতোই, আপনি চাইলে এখানে ফোন নাম্বারটি দিয়ে বা অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে অনায়াসে সেন্ড মানি করে ফেলতে পারতেছেন। অর্থাৎ পার্সোনাল টু পার্সোনাল কিন্তু টাকা পাঠাতে হলে অবশ্যই আপনাকে সেন্ড মানি করতে হবে। এরপরের যে অপশনটি আছে মোবাইল রিচার্জ, আপনি কিন্তু যে কোনো অপারেটরে এইখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে যে কোনো প্রকার বান্ডিল নিতে পারেন বা দেখা যাচ্ছে যে আপনি ইন্টারনেট নিতে পারেন, মিনিট প্যাক নিতে পারেন বা এইচ অ্যান্ড এভরিথিং, ফ্লেক্সি লোডের বা অপারেটরগুলোতে মোবাইল রিচার্জের যত সব অফার চাইলে এখান থেকে নিতে পারেন। সো মোবাইল রিচার্জটি গেল। এরপরে যেটা আছে হলো ক্যাশ আউট। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্যাশ আউট। ক্যাশ আউটটা কি? ক্যাশ আউটটা হলো আপনি পার্সোনাল থেকে এজেন্টের কাছ থেকে টাকা বের করবেন, বা এজেন্ট যে দোকানগুলো আছে রকেটের সেই জায়গাগুলো থেকে টাকা বের করবেন। অর্থাৎ আপনি পার্সোনাল থেকে এজেন্টের কাছ থেকে টাকা বের করতে হলে অবশ্যই ক্যাশ আউট করে বের করতে হবে। সো ক্যাশ আউটে নির্দিষ্ট একটা চার্জ কাটবে, মেবি সতেরো টাকা সামথিং বা ষোলো টাকা সামথিং এরকমটা হবে। এটি নিয়েও ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। সো আপনার এই পার্সোনাল থেকে আপনি এজেন্টের মাধ্যমে টাকা বের করতে হলে অবশ্যই ক্যাশ আউট করে বের করতে হবে। সো এরপরের যে অপশনটি আছে মার্চেন্ট পে। মার্চেন্ট পেটা কি? এখানে কিন্তু দেখেন যে ওদের যে লোগো বা যে আইকনটা দিচ্ছে এটা দিয়েও কিন্তু অনেকটা বোঝা যায়। আপনার যে কোনো প্রকার শপিং করার পরে সেখানে পেমেন্ট করতে পারবেন, বা সুপার শপগুলো আছে বা যে কোনো প্রকার কেনাকাটার ক্ষেত্রে আপনি তাদের যে মার্চেন্ট নাম্বার আছে ওইখানে টাকা পাঠাতে হলে অবশ্যই আপনাকে এই মার্চেন্টের মাধ্যমে পেমেন্ট করতে হবে। অর্থাৎ মার্চেন্ট পে এর মাধ্যমে আপনাকে কিন্তু টাকা পাঠাতে হবে বা ট্রান্সফার করতে হবে। সো এরপরে যে অপশনটি আমাদের সবচেয়ে বেশি হয় বিল পে। হ্যাঁ, সো বিল পেটা আপনার এই যে দেখুন এ মাঝখানে আছে এই যে এটি। হ্যাঁ, সো বিল পে আমরা কিসে কিসে বিল পে করতে পারি আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখা দেখাবো। সো এর ভিতরে যদি ঢুকেন এখানে কিন্তু এই ক্যাটাগরি আকারে কিন্তু আপনি এই দেখুন এখানে টিভির বিল দিতে পারবেন, ইন্টারনেটের bill, then education, electricity, gas, যে কোনো প্রকার গভর্নমেন্টের ইন্স্যুরেন্স, ইন্টারনেট, এক কথা যে কোনো প্রকার বিল আপনি এই জায়গা থেকে চেক করতে পারবেন এবং কি দিতে পারতেছেন। হ্যাঁ, সো এভাবে কিন্তু আপনি বিল দিতে পারবেন। আপনার যদি এখানে কোনো বিল সেভ করা থাকে সেটা এই জায়গায় দেখাবে, বা বিলের রিসিপ্ট যদি আপনার প্রয়োজন হয় সেটা এই জায়গায় দেখাবে। সো এভাবে চাইলে কিন্তু আপনি এই যে বিল পে যে অপশনটা আছে এটি ইউজ করে কিন্তু সর্বপ্রকার বিল আপনি পেমেন্ট করতে পারতেছেন। সো এর বাইরেও যে অপশনগুলো আছে আমি এগুলো একটু দেখানোর ট্রাই করব। যেমন এখানে একটি অপশন আছে যে অ্যাড মানি। হ্যাঁ, অ্যাড মানি বলতে কি আপনি অন্য ব্যাংক থেকে বা অন্য কোনো মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করবেন এটির মাধ্যমে। এটি চাইলে কিন্তু কি অ্যাড মানির মাধ্যমে আপনি করে ফেলতে পারতেছেন। এরপরে ব্যাংক ট্রান্সফার, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে সরাসরি ব্যাংকে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে বা যে কোনো প্রকার ব্যাংকেও কিন্তু এটা ট্রান্সফার করা যায়। এর বাইরে এই অপশনটি তেমন ইউজ হয় না, সো আমি এটি নিয়ে কথা বলবো না। দেন বিনিময় ই টোল, হ্যাঁ এক্ষেত্রে আরেকটি বিষয়, আপনি কিন্তু যে কোনো প্রকার টোল এই এটার মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এর পাশাপাশি ডোনেশন, আপনি চাইলে ডোনেশন করতে পারবেন, এগুলাই সবচেয়ে বেশি ইউজ হয়, এগুলো আপনি দেখে নিতে পারেন। আর বিল পের যে বিষয়গুলো এই জায়গায় নিচে দেওয়া আছে, আপনার ওইখানে লিস্ট আকারে দেখিয়েছিলাম, এখানে কিন্তু বিলের দেখেন ইলেকট্রিসিটি, গ্যাস, পানি যা কিছু আছে কিন্তু এই জায়গায় দেখাচ্ছে।
এটি ক্যাটাগরি আকারে এই জায়গায় দেওয়া আছে, চাইলে এগুলোও দেখে নিতে পারেন। সো এভাবে চাইলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে আপনি ওদের যে সার্ভিসগুলো আছে আপনি ইউজ করতে পারতেছেন। সো আশা করা যায় যে মেন মেন সার্ভিসগুলো এটি নিয়ে আমি অলরেডি আলোচনা করলাম। এর বাইরে আর একটু আপনাদেরকে বলি, এই যে দেখুন নিচের দিকে থ্রি ডট, হ্যাঁ, এই থ্রি ডটে ক্লিক করলে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টের ডিটেলসটা দেখতে পারবেন। হ্যাঁ, এর পাশাপাশি আপনি এই যে এখান থেকে দেখুন ট্রানজেকশন অ্যান্ড লিমিট বা সরি এই দেখুন আপনি যদি আপনার স্টেটমেন্টটা চেক করতে চান, এই দেখেন মিনি স্টেটমেন্ট, হ্যাঁ, সো এই আপনি স্টেটমেন্টটা কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। এখানে গেলে কিন্তু আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে গেলে কিন্তু এই যে আমার যে হিস্টোরি আছে এটা কিন্তু দেখাবে ট্রানজেকশন হিস্টোরিটা। সো এটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এটি সাধারণত আমরা এতটুকুই যদি ইউজ করতে পারি আমরা কিন্তু সব কাজই করতে পারবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।